পদ্মা নদীর টি-বাঁধ গেট, এই গেট দিয়ে ভিতরে যেতে হয়। গেটে কোনো টিকিট লাগে না। টি-বাঁধের এটা রাস্তা, এই রাস্তা দিয়ে নদীর ধার পর্যন্ত যেতে হয়। আশেপাশে অনেক রাইড আছে, যেমন বক্সিং, গুলি করা, অসংখ্য রাইডগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের সামনে গেলে অনেক খেলনা পেয়ে যাবেন ছোট্ট বাচ্চাদের জন্য। এসব রাইডগুলো অবশ্য টিকিট কেটে রাইডগুলো খেলতে হয়। এটা এটা হচ্ছে টি-বাঁধের ধার, নদীর ধার যাকে বলা হয়, পদ্মা নদীর ধার। তো এখান থেকে আপনি অনেক নৌকা পাবেন, বিভিন্ন রকমের নৌকা পাবেন, বিভিন্ন জায়গা যাওয়ার জায়গা যাওয়ার জন্য আপনি হচ্ছে জায়গাগুলো যেতে পারবেন। টিবাঁধ থেকে সূর্য দেখা এবং ডোবা দুটোই দেখতে পারবেন। পানি অনেক কমে গেছে অবশ্য, আগে আরও উপরে পানি ছিল, এখন আরও পানি কমতে শুরু করেছে টিবাঁধের পদ্মা নদীর। এখানে বসে আপনি নৌকার জন্য অপেক্ষা করতে পারবেন এবং নৌকাগুলো দেখুন অনেক সুন্দর, এবং নৌকা ভাড়া করে রিজার্ভ রিজার্ভ করতে পারবেন এবং কাশবনে যেতে পারবেন, ঝাউবনে যেতে পারবেন, আরও অনেক রাইড আছে, নৌকা করে যেতে পারবেন, ঘুরতে পারবেন, গোটা পদ্মা নদী ঘুরতে পারবেন। পদ্মা নদী আসলে আপনারা আপনার মনটা ভালো হয়ে যাবে এবং পদ্মার দৃশ্যটা দেখে নদী সবারই ভালো লাগে এবং পদ্মাতে সবাই আসে, এখানে এসে ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে। হোটেল, অনেক হোটেল আছে, সেসব হোটেলে আপনি পেয়ারা মাখানো, তারপর বেল মাখানো, চটপটি, ফুচকা, অনেক ধরনের জিনিস পাবেন আপনারা। চলে আসুন পদ্মার ধারে, সবাই এসে ঘুরে যান, সবারই ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন ও লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।